আমাদের আজকে আমরা রিভিশন পর্বে পর আমরা 73তম ক্লাসে আমরা প্রবেশ করেছি। আজকের সেকশন আলোচনা হচ্ছে ট্রাইব্যুনাল অ্যাক্টে, সেটা 27 ধারা। আমরা সরাসরি এখানে যে যে পয়েন্টগুলো রয়েছে এটাকে আমরা শর্ট করার জন্য কিছু সাজিয়েছি, যেটা হচ্ছে আপনারা খুব কাজে লাগবে। যেখানে এই দেখেন, এক নজরে দ্রুত মনে রাখার একটা কৌশল রয়েছে সেখানে, যেটা হচ্ছে এখানে পয়েন্ট আকার যে ক্লাস, এটা মনে রাখার আপনাদের দরকার নেই। আচ্ছা, এখানে যে 1 2 3 এটা আমি নিজের মতো দিছি, এটা আপনারা ছোট করে আপনারা যারা একটু এখন ক্লাসে আছেন, যাদের খাতা আছে, কালকে আমি শুক্রবার খাতা চেক দিব কার কার খাতা কয় পাতা লেখছেন। আমি যদি 73তম পর্বে দুইটা করে সেশন করাইছি, প্রত্যেকটা সেকশনে একটা করে নাম্বার ফেলাইছি, অর্থাৎ ক্লাসের ই দিছি, আপনার নাম্বারিং করা হয়েছে। 73তম ক্লাসে অন্তত যদি একটা করে ক্লাস, যারা হয়তো সবগুলা ক্লাস পান নাই, একটু করে লেখলেও অন্তত 73টা পেজটা হওয়ার কথা। 73 পেজের যদি অর্ধেক হয়, অর্থাৎ 30টা পেজ লেখার কথা সবার। দেখবো, কাউন্ট করবো কার কয়টা পেজ লেখা হয়েছে। অনেকে আছে একটা পেজের ভিতর বইরে আছে আমার মনে হয়, অনেকে আবার খাতা কিনে নাই, কিনবে নতুন করে, শুধু 2-4 পাতা লিখবে আর কি এই কথা শোনার পরে। তাহলে এক নজরে দ্রুত মনে রাখার জন্য এই আমরা 27 ধারা ট্রাইব্যুনাল এখতিয়ারটা কি, এখানে এখতিয়ার যদি চিন্তা করি আমরা, এখতিয়ার বোঝাচ্ছে এটা আমরা অনেকে মনে করি যে জুরিডিকশন বা এরকম ক্ষমতাটা কি, এরিয়াটা কত, এরকম না। এখানে কি কি এখতিয়ার রয়েছে। আচ্ছা, LHRDJAC, এটা একটু মনে রাখবেন। এই দেখেন এখানে LHRDJAC, LHR repeat LHR, সবগুলো একটু শর্ট দিচ্ছি, LHRDJAC। এখানে প্রায় 60টা পয়েন্ট আছে, মানে 3-4টা পয়েন্ট, অর্থাৎ বা বা দিয়ে ই করে এটাকে মনে রাখার মানে খুব কষ্ট, যেটা এটা পরীক্ষা একটা ধারার কারণে, একটা রিটেনের প্রশ্নের কারণে এগুলো একটু পড়া লাগতেছে, এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে এখানে। তাহলে LHRDJAC প্রথম হচ্ছে এই আইনে যদি আমরা যখন প্রবেশ করব তখন ট্রাইব্যুনাল অ্যাক্টটা হচ্ছে যে এখানে সাব ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার একজনের কথা বলা রয়েছে। এখানে এই যাই হোক না কেন, এখানে লিখিত রিপোর্ট ছাড়া মামলা নিবে না। আপনি মৌখিক বা লিখিত যাই হোক না কেন, আপনি কাউকে যদি মামলা নিতে হয় কোনো আদালতের অধীনে, অবশ্যই লিখিত নিয়ে যেতে হবে যে এটা এই অধীনে মামলা বা এটা, তাহলে লিখিত রিপোর্ট ছাড়া মামলা নয়। প্রথম যেটা বলছে, আমরা উপরে যাবো এইটুকুকে জেনে, লিখিত রিপোর্ট ছাড়া মামলা নয়, প্রথম যেটা বলছে। আচ্ছা, এইচটা হচ্ছে হলফ নয়, এলতে লিখিত আর কি, এখানে বাংলায় করা হয়েছে আর কি, LHRDJAC, ইংলিশে করা হয় না। আচ্ছা, হলফনামা দিয়ে ট্রাইব্যুনাল অভিযোগ, অনেক সময় যে আদালতের কিছু কার্যক্রম থাকবে, হলফনামা দিয়ে ট্রাইব্যুনাল অভিযোগ দাখিল করে। আর তো হচ্ছে 7 দিনের মধ্যে রিপোর্ট দাখিল করতে হবে, ক্লাসের উপর আমরা আলোচনা করব। লিখিত রিপোর্ট ছাড়া মামলা নয়, এই ধারাটা খুবই জসকস নাই, কিন্তু একটু যেগুলো জসকস নাই এগুলো থেকে প্রশ্ন আসে।
7 দিনের মধ্যে রিপোর্ট দিতে বলছে, প্রাথমিক প্রমাণ না থাকলে ডিসমিস, উনি খারিজ করে দিবেন, ডিসমিস করে দিবেন। প্রাথমিক যদি প্রমাণ না পায় তো প্রথম ক্ষেত্রে যদি অভিযোগটা দেখার পর সেটা ডিসমিস করে না, খারিজ করে দিবেন, নাকচ করে দিবেন। যেতে হচ্ছে ন্যায় বিচার স্বার্থে সুপারিশ না থাকলে মামলা, ন্যায় বিচার থাকলে সুপারিশ না থাকলেও দেখা গেছে ন্যায় বিচার স্বার্থে সুপারিশ নাই, রিকমেন্ডেশন নাই মামলাটা, তাহলে ন্যায় বিচার স্বার্থে মামলাটা থাকলেও কি যদি ন্যায় বিচার স্বার্থে সুপারিশ না থাকলে মামলা নিবে এটা আদালত। অভিযোগকারীকে এজাহার করতে আদেশ, যিনি অভিযোগকারী যিনি যদি মনে করে যেটা এজাহার করা দরকার তাহলে অভিযোগকারীকে আদেশ করবেন। আর এটা হচ্ছে ক্রাইম এরিয়া ক্রিমিনাল এরিয়া অনুযায়ী এখতিয়ার, মনোযোগ দেন, ক্রাইম এরিয়া ক্রিমিনাল এরিয়া অনুযায়ী এখতিয়ার। এখানে মোটামুটি 7টা পয়েন্ট, আমরা একটু যাই উপরের দিক থেকে, মনোযোগ দেন। ট্রাইব্যুনাল এখতিয়ার, এখানে কি কি মনে রাখার জন্য, প্রথম হচ্ছে লিখিত, যেটা আমরা পড়লাম 27-1, লিখিত রিপোর্ট ছাড়া মামলা গ্রহণ নয়, প্রথম যেটা বলছিলেন। এসআই পদমর্যাদা নিচে এমন কোন পুলিশ কর্মকর্তা অথবা সরকারের ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি লিখিত রিপোর্ট ছাড়া ট্রাইব্যুনাল মামলা গ্রহণ করতে পারবে। এটা হলো এমসিকিউ, যে আদালতে কোন পদমর্যাদা অফিসার যদি কোন পদমর্যাদা অফিসার তার লিখিত রিপোর্ট ছাড়া মামলা গ্রহণ করবে না, সেটা অথবা সরকার ক্ষমতা যে কোনো ব্যক্তি লিখিত রিপোর্ট ছাড়া ট্রাইব্যুনাল মামলা গ্রহণ করতে পারবে না। সাব ইন্সপেক্টর পর্যায়ে প্রথমত 27-1। এখন 27-1 ক মনোযোগ দেন, বলছে অভিযোগের পুলিশ অবলিক ক্ষমতাগত ব্যক্তি অভিযোগ দিতে গিয়ে ব্যর্থ হন এবং হলফনামা সহ ট্রাইব্যুনাল অভিযোগ দাখিল করেন। যদি অভিযোগকারী পুলিশ ক্ষমতা ব্যক্তি অভিযোগ দিতে গিয়ে ব্যর্থ হন তাহলে এবং হলফনামার মাধ্যমে সে ট্রাইব্যুনালে আদালতে কি করা যাবে, অভিযোগ দাখিল করবে। তবে এখানে কথা রয়েছে, একটা হচ্ছে ট্রাইব্যুনাল সন্তুষ্ট, যদি মনে করে মামলাটা অভিযোগটা নিল, অবশ্যই সে যদি আদালত সন্তুষ্ট হয়, যেটা আমরা করছি, একজন ম্যাজিস্ট্রেট বা অন্য কাউকে ইনকোয়ারি নির্দেশ দিবেন, যদি দেয় সেটা কত দিবে, রিপোর্টটা দিবে সেটা 7 কার্য দিবসের ভিতরে। আর যদি সন্তুষ্ট না হয় দুইটা ক্ষেত্রে, তাহলে সরাসরি অভিযোগ নাকচ করবে। এখানে একটু দেখেন যেটা কত যেটা বলছে আমরা পড়বো সে উপরে, যে 27-1 যেটা সাব ইন্সপেক্টর পদমর্যাদা নিম্ন এমন কোন পুলিশ কর্মকর্তা অথবা এতদূর সরকারের নিকট হইতে সাধারণ বিষয় আদালতের ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি লিখিত রিপোর্টে ব্যতিরেকে ট্রাইব্যুনাল কোনো অপরাধ বিচার করবেন। এখানে অনেক বড় কথা, শর্ট করে দিচ্ছি। একের ক অভিযোগকারী কর এর অধীন পুলিশ কর্মকর্তা বা ক্ষমতা ব্যক্তিকে কোনো অপরাধ অভিযোগ গ্রহণ করে অনুরোধ করা ব্যর্থ হয়ে আছেন মর্মে হলফনামায় যদি সরকার ট্রাইব্যুনালকে অভিযোগ দাখিল করলে ট্রাইব্যুনাল অভিযোগ করে পরীক্ষা করে করবে যে অভিযোগটাতে পাইছে ট্রাইব্যুনাল এটাকে করে পরীক্ষা করবে। একটা হলো সন্তুষ্ট হলে, যদি সন্তুষ্ট হয় তাহলে এটা ইনকোয়ারি করবে, সেটা পরবর্তী 7 দিনের মধ্যে রিপোর্ট দিবে, আর সন্তুষ্ট না হলে সরাসরি নাকচ করে দিবে। বুঝতে পারছেন? আবার একের খ এবং ক অনুযায়ী রিপোর্ট প্রাপ্তির পর যদি ট্রাইব্যুনাল সন্তুষ্ট হন যে ক, আবার দেখেন আবার কথা বলছে অভিযোগকারী একের অধীন পুলিশ কর্মকর্তাকে ক্ষমতাগত ব্যক্তিকে উপরে অভিযোগ গ্রহণ করিবার অনুরোধ করিয়া ব্যর্থ হয়েছেন, অভিযোগের সমর্থনে প্রাথমিক সাক্ষ্য প্রমাণ আছে, তাহলে ট্রাইব্যুনাল রিপোর্ট অভিযোগের ভিত্তিতে অপরাধটি বিচারত গ্রহণ করিবেন। যেটা হচ্ছে আমরা নিচে পড়ি, এই দিকে তাকান, এদিকে খালি প্যাঁচ লাগবে আপনাদের, এটার প্যাঁচের ধারা খালি আমরা এই যে ওখানে 27-3 পড়ছিলাম, এখানে 27-2 এটা হচ্ছে ইম্পর্টেন্ট, মানে এটা সংশোধন আনা হয়েছে তো এই জন্যই এটা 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 2 আর এটা হচ্ছে 3, এই যে এখানে এই দুইটার কারণে আমরা পরীক্ষার প্রশ্ন আসে, মনোযোগ দেন।
আচ্ছা, মনোযোগ দেন যে ইনকোয়ারি পরে যেটা নাকচ করবে, এবং তিনে দেখেন, দুইয়েই আমরা আছি, যে একের খতে দেখেন, ইনকোয়ারি রিপোর্ট পাওয়ার পর ট্রাইব্যুনাল সিদ্ধান্ত 27(1)(খ), প্রমাণ থাকলে ট্রাইব্যুনাল মামলা গ্রহণ করবে, প্রমাণ না করলে ওই যে সন্তুষ্ট হলে মামলা গ্রহণ আর সন্তুষ্ট না হলে নাকচ। আর আবার আরেকটা বলছে যে প্রমাণ থাকলে ট্রাইব্যুনাল মামলা গ্রহণ করবে, প্রমাণ না থাকলেও অভিযোগ গ্রহণ করবে। আরেকটা দেখেন, রিপোর্টের সুপারিশ না থাকলেও মামলা গ্রহণযোগ্য, এটা গত বলছে, এটা এখানে আবার সিনজনসটা ঠিক আছে। এখানে যদি এটা একটু অপশন রাখছে যে রিপোর্ট যদি সুপারিশ না থাকলে, কোনো একটা রিপোর্ট মামলা গ্রহণ, মামলা যখন অভিযোগ দিল সেখানে সুপারিশ নেই, তাহলে ইনকোয়ারি রিপোর্টে কার বিরুদ্ধে অভিযোগ সুপারিশ না থাকলেও একমাত্র ন্যায় বিচারের স্বার্থে ট্রাইব্যুনাল কারণ উল্লেখ করে ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা গ্রহণ করতে হবে। এটাই সবচেয়ে মানে এটাই 27 ধারা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডিসক্রিশনারি পাওয়ার, এটা খুবই ইম্পর্টেন্ট। এই 27-এর গ, সুপারিশ না থাকলেও মামলা গ্রহণযোগ্য। মনোযোগ দেন, এই 27-এর 1-এর ঘ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু অ্যাড হয়েছে। আচ্ছা, ট্রাইব্যুনালের অভিযোগকে এজাহার করতে, ট্রাইব্যুনাল অভিযোগ এজাহার করতে বলতে পারবে 27 একের গ। প্রয়োজন মনে করলে ট্রাইব্যুনাল ওসিকে নিয়ে যেতে পারবে। সে যে অভিযোগ, দেখো এই যে আদালতে যখন যায়, যে থানায় অনেক সময় মামলা হয় না, বা যখন আদালতে যায় সরাসরি, যে আপনি থানায় যান নাই, বলবে স্যার গেছিলাম মামলা নেয় নাই, অনেক ক্ষেত্রে বলে। অথবা সে থানায় যায় নাই, সে বলে যায় একটা লিখে দেয় থানায় এরকম মামলা নেয় না, ওই যে উকিলদের বাসা লেখে ওইটা, যে এটা একটা আমলযোগ্য অপরাধ, থানায় গেছিল বাদীর কোনো বিবাদীদের ই করে যে কোনো ভাবে বাইশটা সে মামলাটা নেয় নাই, কিন্তু এরকম একটা একটা কথা লেখা থাকে, এটা আদালতের ইয়ার ভাষা, উকিলদের ভাষা। তা কি করবে যে ট্রাইব্যুনাল অভিযোগ যেটা বলে অভিযোগ এজাহার করতে বলতে হবে, এটা আদালত করে দিল, ওসিকে নির্দেশ দিবে সে অভিযোগ এটা আমরা পাবো। পিআরবিতে স্পষ্টভাবে বলা রয়েছে আদালত গ্রাহ্য নয়, আদালত গ্রাহ্য মামলা ওসিকে দিয়ে কি করবে, ওসিকে নির্দেশ দিবে, এটা আমরা পাবো পিআরবিতে যখন করবো। এখানে বলছে 27-এর গ, মনে রাখেন 27(1)(গ), ট্রাইব্যুনাল কোন ট্রাইব্যুনাল বিচার হবে 27-এর 2-এ দেখেন, ট্রাইব্যুনাল মনোযোগ দেন, অভিযোগ বা ট্রাইব্যুনাল করা হবে যদি অপরাধ সে এলাকায় সংঘটিত হয়, বিচার হবে আর কি, অপরাধ সে এলাকায় পাওয়া যায়, একাধিক অভিযুক্ত এক সে এলাকায় পাওয়া যায়, মনোযোগ দেন এটা। এটা 2। এই এখানে হচ্ছে, এখানে বলছিলাম চারে রিপোর্ট সুপারিশ না থাকলে মামলা গ্রহণযোগ্য হবে, রিপোর্টের সুপারিশ না থাকলে মামলা নিবে, আর ওসিকে নিজে দিবে মামলা গ্রহণ, এজাহার অভিযুক্ত পাওয়ার গ্রহণ দিবে। আরেকটা যেটা বললাম কোন ট্রাইব্যুনালে বিচার হবে, যে এই এখতিয়ারের দিন কথা বলছে যে কোন ট্রাইব্যুনালে বিচারটা হবে, বিচারটা হবে অভিযোগ বা ট্রাইব্যুনাল করা হয় শুধু অপরাধটি সে এলাকায় সংঘটিত হয় অথবা যে এলাকায় অপরাধী যে এলাকায় পাওয়া যায়, একাধিক অভিযুক্তর একজন সে এলাকায় পাওয়া যায়, অভিযুক্তের ভিতর দেখা যাচ্ছে অনেকজন আছে, একজনের পাওয়া গেছে সে এলাকায় পাওয়া বিচার হবে। যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অন্য অপরাধ যুক্ত থাকলে একই সঙ্গে বিচার, 27-3, very very important, very very important.
আচ্ছা, যেটা বলতেছিলাম, অন্য অপরাধ যুক্ত থাকলে এটাকেই মেইন করে। এটা যখন 27 আপনার ওখান থেকে তিনটা পর্ব দেখবেন অনেকে বেশ লাগতেছে, এটা অনেকে যারা পরীক্ষা দিয়ে অভ্যাস হয়ে গেছে এটা জানে যেটা কার্যক্রমটা কি। এই নারী শিশু নির্যাতন দমন আইনের সাথে যদি আদার সেকশন, মারামারি, বিশেষ আইন বা বিশেষ ক্ষমতা বা অন্যান্য আইনের অন্যান্য যদি এরকম অন্য অপরাধ যুক্ত থাকে, এক কথা এটার সাথে যদি পেনাল কোড সংযুক্ত থাকে, তাহলে 27-3 বলছে এই আইনের অপরাধ সঙ্গে অন্য অপরাধ ঘনিষ্ঠভাবে যদি যুক্তি থাকে তাহলে ন্যায় বিচার সাথে এই উভয় অপরাধ একত্রে একত্রে একই ট্রাইব্যুনালে বিচার করা যাবে। যে অন্য অথবা এই আইনের সাথে তৎসহ প্যানেল কোডও যুক্ত হয়ে যেতে পারে। তো এইখানের সাথে প্যানেল কোডে বিচার হওয়ার কথা, ওখানে তো প্যানেল কোড তবে যাই থাকুক না কেন, এই নারী শিশু ট্রাইব্যুনালে, এই নারী শিশু ট্রাইব্যুনাল যেটা আমরা ট্রাইব্যুনাল যেটা জানি, আর হচ্ছে শিশু দর্শন ট্রাইব্যুনাল, অর্থাৎ 26 এবং 26-এর আদালতে কি হবে, যদি অন্য আইনের সাথে অন্য ধারা যুক্ত থাকে সেটা হচ্ছে বিচারযুক্ত। এখানে এই 27টাই ভেরি ইম্পর্টেন্ট। এটা আমি মোটামুটি একবার এখান এটা দিয়ে শুরু করতে পারতাম, কিন্তু পরীক্ষায় এখানে এই যে তিন চারটা পয়েন্ট করার উদ্দেশ্য হচ্ছে যে এটা ট্রাইব্যুনাল এখতিয়ার কি, মামলা গ্রহণ করার ক্ষমতা থেকে মামলার এখতিয়ার, বিচার, মামলা গ্রহণ, এটা কিভাবে গ্রহণ করবে, কার মাধ্যমে গ্রহণ করবে, অভিযোগ দিতে ব্যর্থ হলে এটা সন্তুষ্ট অসন্তুষ্ট, তারপর এটা কি ইনকোয়ারি পাওয়ার পর ট্রাইব্যুনাল ইনকোয়ারি রিপোর্ট দিল যে এতদিনের ভিতরে রিপোর্ট দিবেন, রিপোর্ট দেওয়ার পর আদালত কি সিদ্ধান্ত নেবে, ট্রাইব্যুনাল যদি মনে করে মামলা গ্রহণ করবে, যদি প্রমাণ হলে নাকচ করে দুইটা তাদের এখতিয়ার। তবে রিপোর্টে যদি সুপারিশ না ধরে, এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এটাই, যেটা যে ডিসক্রিশনারি পাওয়ার যেটা দিছে, যে এখানে এই সুপারিশ রিপোর্ট যদি নাও থাকলে সেটা মামলা গ্রহণযোগ্য হবে। আর ট্রাইব্যুনাল অভিযোগ কি আদালত থেকে ওসিরে সরাসরি বলে দিবে যে এটা এজার করেন, এটা আমরা দেখি, এটা প্রায় দেখি এই ক্ষেত্রে। আচ্ছা, আর হচ্ছে কোন ট্রাইব্যুনাল বিচার হবে, ওই যে অপরাধ যে এলাকায় সংঘটিত অপরাধীকে যেখানে পাওয়া যায় অথবা অভিযুক্তের মধ্যে যে কয়েকজন যেখানে সেই ট্রাইব্যুনাল বিচার হবে জুরিডিকশনের ভিতরে। আর অন্য অপরাধ যুক্ত থাকলে একই সঙ্গে একত্রে ট্রাইব্যুনাল বিচার করা যাবে, যেটা হচ্ছে এইটুকের জন্য পড়া। এই 27-3টাই হচ্ছে রিটেনের জন্য, অন্যান্যগুলো যে ক্লাস ওগুলো আদালতের কার্যক্রম, ওসিডি নির্দেশ দিবে, এটার সাথে কানেক্টেড পিআর মেম্বার পড়বো। তো এখানে সবচেয়ে জরুরি হচ্ছে 27-3, বারবার বলতেছি এই 27-3 থেকে রিটেনের প্রশ্ন আসে। এটাকে মনে রাখার জন্য আমরা এরকম দেখলাম। এখন একটু দেখেন আপনারা, এখন এই কয়টা পয়েন্ট আপনারা এখন পারবেন। এতক্ষণ আলোচনা করলাম, লিখিত রিপোর্ট ছাড়া মামলা নিবে না, হলফনামা দিয়ে ট্রাইব্যুনাল অভিযোগ করবে, 7 দিনের মধ্যে রিপোর্ট দিবে, ওই যেটাতে প্রাথমিক প্রমাণ থেকে ডিসমিস করে দিবে, আর ন্যায় বিচার স্বার্থে সুপারিশ মামলা গ্রহণ করবে, আর অভিযোগকে এজাহার গ্রহণ নিতে দেবে, আর ক্রাইম এরিয়া বা ক্রিমিনাল এরিয়া অনুযায়ী এখতিয়ার বিচার হবে। আর আরেকটা যেটা বললাম, যেটা হ্যাঁ অন্য অপরাধ যুক্ত থাকলে সেটা বললাম। কার কি কথা আছে বলুন।
এই আসেন সবাই, কার কি কথা আছে? কারো কোনো কথা নাই?
একটু বলবেন স্যার?
স্যার।
হ্যাঁ রফিক ভাই।
স্যার, ওই যে আপনার এই যে অ্যাব্রিভিয়েশন যেটা বললেন, এটা কি ইংরেজিতে হবে স্যার সবগুলাই যেভাবে বললেন?
না, এগুলো হচ্ছে বাংলায়, বাংলায় যে ডিতে ডিসমি, আরতে রিপোর্ট, এইচতে হলফনামা, এলতে লিখিত, এরকম। তারপর হচ্ছে এতে হচ্ছে হ্যাঁ এজাহার, যেতে হচ্ছে নেবে সুপারিশ, ক্রাইম।
ও আচ্ছা, শর্টকাট মনে রাখার জন্য।
মনে রাখেন এটা জন্য এটা হচ্ছে জাস্ট ওই যে এখান থেকে অন্য কিছু আসবে না। এখানে ওই 7 দিনের রিপোর্ট একটা এমসিকিউ আছে, আর সাব ইন্সপেক্টরের পদমর্যাদা এটা একটা এমসিকিউ, আর হচ্ছে ন্যায় বিচার স্বার্থে সুপারিশ না থাকলে মামলা, এটা এমসিকিউ, আর হচ্ছে 27-এ 3টাই রিটার্ন।
হুম।
এখানে এমসিকিউ আর বেশি, এটার থেকে এমসিকিউ আর একটু বেশি। এমসিকিউটা আমরা দেখি একটু, তাই আর একটু ক্লিয়ার হয়ে যাবে। প্রশ্ন, কোন ট্রাইব্যুনাল অপরাধ বিচার তো গ্রহণ করতে পারবে না? কোন অপরাধ, কোন ট্রাইব্যুনালে কার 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 কোন পদমর্যাদা? সাব ইন্সপেক্টর পদ নিম্ন নেয় পুলিশ কর্মকর্তা লিখিত রিপোর্ট ছাড়া। আচ্ছা, 2, অভিযোগকারী যদি পুলিশ কর্মকর্তা অভিযোগ করানোর জন্য অনুরোধ করেন ব্যর্থ হন, অভিযোগকারী যদি পুলিশ কর্মকর্তা অভিযোগ গ্রহণের জন্য অনুরোধ করতে ব্যর্থ হন, যে নিল না, ট্রাইব্যুনাল কি করতে পারবে? তাহলে তদন্তের জন্য ম্যাজিস্ট্রেট অন্য বা অন্য
তদন্তের জন্য।
স্টেট বা অন্য দিতে পারবে।
নির্দেশ দেবে। হ্যাঁ, তদন্ত করবে। অনুসন্ধানের জন্য নির্দেশ প্রাপ্ত রিপোর্ট কতদিনে ট্রাইব্যুনাল জমা করবে? আমরা যেটা বললাম 7 কার্য দিবস। 7 কার্য দিবস।
7 যদি।
যদি অভিযোগ প্রাথমিক সাক্ষ্য প্রমাণ থাকে ট্রাইব্যুনাল কি করবে? অবশ্যই বিচারতে গ্রহণ করবে।
অভিযোগ বিচার।
হ্যাঁ, আর যদি না থাকে, আর যদি সাক্ষ্য প্রমাণ না থাকে, পুলিশ ব্যর্থ হয়, ট্রাইব্যুনাল কি করবে?
বিচারতে গ্রহণ করবে।
অভিযোগ নাকচ করে দেবে।
অভিযোগ নাকচ করে।
গোটা এটা হলো বিষয়।
ডিসমিস।
ট্রাইব্যুনাল কি করতে পারে? যদি রিপোর্টে কোনো ব্যক্তির বিরুদ্ধে সুপারিশও না থাকে তাহলে কি করবে? কারণ উল্লেখ করে ব্যক্তি বিচারার্থে কি গ্রহণ করতে পারে, সুপারিশ হ্যাঁ না থাকলেও গ্রহণ করবে। এটা আদালত এটা ভালো করছে, এটা এটা খুবই ভালো করছে।
হুম।
এটা আদালতের একটা ক্ষমতা দিয়ে দিল, আদালতে পড়তেও পারে নাও করতে পারে। উপযুক্ত ক্ষেত্রে ট্রাইব্যুনাল অভিযোগ কি হিসেবে গণনা করতে পারে? এটা অবশ্যই অভিযোগকে এজাহার হিসেবে
এজাহার।
এজাহার।
গণনা করতে হবে। কাকে নির্দেশ দিবে? ওসিকে নির্দেশ দিবে। ট্রাইব্যুনাল এখতিয়ার দিন এলাকায় কোন অপরাধ সংঘটিত হলে কি হবে? এখতিয়ার দিন অবশ্যই ট্রাইব্যুনাল ওই অপরাধটি বিচার করবে।
ট্রাইব্যুনাল।
যদি এক অপরাধ অন্য অপরাধ জড়িত থাকে, ন্যায় বিচার স্বার্থে একই সঙ্গে বিচার করা প্রয়োজন কি হবে? প্রয়োজন
ওই ট্রাইব্যুনালের এক মামলার সঙ্গে বিচার হবে।
এই ট্রাইব্যুনালে একই মামলা একসঙ্গে বিচার।
করা যাবে। হ্যাঁ, গুড। 10 নম্বর একটা আর লাস্ট এটা, ট্রাইব্যুনাল কর্তৃপক্ষ কার কাছে রিপোর্ট পেশ করার মাধ্যমে বিচার কার্য পরিচালনা করবে? ট্রাইব্যুনাল কর্তৃপক্ষ কার রিপোর্ট?
সংশ্লিষ্ট থানার
অফিসার ইনচার্জ, যেটা হচ্ছে হ্যাঁ এটাই তো, তার রিপোর্টের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করবে, থানা দেওয়ার পর এটা কার্যক্রম। এখন দেখেন 28, ভেরি ইম্পর্টেন্ট একটা এমসিকিউ আসে, এটা একটু সংশোধন হয়েছে, যেটা হচ্ছে আপিল। আপিলের ক্ষেত্রে অনেকগুলো কথা আছে এখানে, একটু আপনারা জেনে নেন যে এখানে বলছে ট্রাইব্যুনাল, যেহেতু মামলাটা ট্রাইব্যুনাল, আপিলটা কার কাছে করবে? এটা করবে সবসময় উচ্চ আদালত, যেটা হাইকোর্টে। এই নারী শিশু নির্যাতন দমন আইন খেয়াল রাখবেন যে আপিল করবে দণ্ড দ্বারা সংক্ষুব্ধ যদি ব্যক্তি হয়, কোনো সংক্ষুব্ধ ব্যক্তি আদেশ দ্বারা রায় বা দণ্ড তারিখ হতে 30 দিনের মধ্যে হাইকোর্ট আপিল করবে। এটা হচ্ছে এমসিকিউ। আপিল করবে কোথায়? হাইকোর্টে। কতদিনের মধ্যে? 30 দিন, মনে থাকবে।
30 দিন।
আপিল 28 দ্বারা হচ্ছে আপিলের কথা বলা রয়েছে, কোথায় করবে? হাইকোর্টে। কতদিন? 30 দিন। এটা এমসিকিউ লিখে দিলাম, এটা পরীক্ষা আসবে হাইকোর্টে।
কিছু কিছু এমসিকিউ আছে, এগুলো বলে দেয়, এগুলো একটু নোট করে দেখবেন পরীক্ষায় এই বলার ভিতরে 20-25টা কমন পড়ে।
কালকে তো পরীক্ষা আছে স্যার এটি।
হ্যাঁ, এটা তো থাকবোই, তো বলে দিলাম। ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত রায় আদেশ দণ্ডের বিরুদ্ধে আদালত আপিল করা যাবে কোথায়?
High court.
High court, তাই তো।
হাইকোর্ট।
হাইকোর্টে 30 দিনের মধ্যে।
আপিল করার সময় কতদিন?
30 দিন।
30 দিন।
গুড। আচ্ছা,
এটা কোন পরীক্ষা স্যার, কালকের পরীক্ষা না একবারে ফাইনাল?
ফাইনালও দিছি, তারপরে এটাও দিছি, কালকেও দিছি, ফাইনালও লিখে দিছি, এটা লিখে রাখেন। আজকে তারিখ দিয়ে স্যার কইছিল।
জি স্যার, আপনার কথা তো আমি খুব শুনতে রাখি।
আচ্ছা না, নারী শিশু নির্যাতন ট্রাইব্যুনালের রায় আদেশ দণ্ডের বিরুদ্ধে আপিল করার সুযোগ প্রদান করা হয়েছে, যা ন্যায় বিচার শর্তে। দেখেন প্রশ্ন কিন্তু আপিলের প্রশ্ন হচ্ছে, নারী শিশু নির্যাতন দমন আইন ট্রাইব্যুনালের রায় আদেশ দণ্ডের বিরুদ্ধে আপিল করার সুযোগ প্রদান করা হয়েছে, যা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই আইনের 28 ধারা অনুযায়ী আপিল সংক্রান্ত বিধান নির্ধারিত, যেটা আমরা পড়লাম। এখন প্রশ্ন, আপিল বলতে কি বোঝায়, কোন পক্ষ আপিল করতে পারে, আপিল করার সময়সীমা কতদিন? দেখেন প্রথম হচ্ছে এই একটা ছোট্ট একটা ধারা থেকে তিনটা প্রশ্ন, এটা জানার জন্য জাস্ট সবাইকে। অনেকে এসে আপিল চলে যাবে, appeal APPAL, appeal, appeal মানে একটা আবেদন, সংক্ষুব্ধ ব্যক্তি উচ্চ আদালতের শরণাপন্ন হওয়াকে আপিল বলে, এটাই তো এরকমই বুঝি।
আপনি sir সংক্ষিপ্ত ব্যক্তি করে। স্যার আপনি সংক্ষুব্ধ ব্যক্তি।
হ্যাঁ, সংক্ষুব্ধ ব্যক্তি। তো এটা আসলে আপিল কোন পক্ষ করবে? সংক্ষুব্ধ ব্যক্তি। তা আপিল বলতে কি বুঝে? এখানে লিখছে যে আপিল বলতে বোঝায় নিম্ন আদালত ট্রাইব্যুনাল প্রদত্ত রায় আদেশ দণ্ড অসন্তুষ্ট পক্ষের উচ্চ আদালতের নিকট পুনর্বিবেচনা আবেদন, অর্থাৎ ন্যায় বিচার স্বার্থে কোনো পক্ষের আদালতের সিদ্ধান্ত বিরুদ্ধে আইনি প্রতিকার চাওয়া হচ্ছে আপিল। একদম সহজ করে লেখা আছে। এখন বইয়ে বিভিন্ন গাইডে একটা লেখা টেখে একবারে সাথে ধারা টারা দিয়ে খালি সবাই খুঁজে আপিলের ধারা কি, আপিলের ধারা কি, আরে সব কিছু খালি আপিল, আপিলের এত ধারা খুঁজেন কে? লেখেন আপনার ভাষাটা সংজ্ঞাটা যদি চমৎকার হয়, ধারা ছাড়া ছেড়ে আপনার মার্ক পাবেন, খালি ধারা খুঁজে সবাই। আচ্ছা, কোন পক্ষ আপিল করতে পারে? সংক্ষুব্ধ পক্ষ। কোথায় করবে? হাইকোর্ট বিভাগে আপিল করবে। এই প্রশ্ন এখান থেকে শেষ। এইটু থেকে আপিল করার সময়সীমা 28 অনুযায়ী দণ্ড ঘোষণা তারিখে 30 দিনের মধ্যে সংক্ষুব্ধ হাইকোর্ট আপিল করবে।
30 দিনের মধ্যে।
30 দিন আপিল দাখিল করতে হবে, নতুবা আইনের সুযোগ হারানোর আশঙ্কা থাকে। এই হলো আপিলের ভূমিকা টুমিকা, এখন দরকার নাই। এখানে এখতিয়ার বলছে কি, ওইখান এগুলো পরীক্ষার মানে এখতিয়ার বলতে কি এগুলো দরকার। এখতিয়ার ওই যে 27 এখতিয়ার যেটা আছে না, ওই যে অনেক প্রশ্ন করছিলাম, একটা রেখেছিলাম যে এখতিয়ার বলতে কি বোঝায়, যে ট্রাইব্যুনাল এখতিয়ার, এখতিয়ার একটু বলে দেয় এখানে, যেটা আমরা 27 দ্বারা বললাম, যেটা হচ্ছে এখতিয়ার বলতে বোঝায় কোনো আদালত ট্রাইব্যুনাল নির্দিষ্ট এলাকার বিষয়ের উপর বিচার কার্য করে আইনগত ক্ষমতা, অর্থাৎ আদালত কোনো স্থানে সংঘটিত অপরাধ বিচার করতে হবে, সেটি এখতিয়ার দ্বারা নির্ধারিত হয়। হ্যাঁ, এটাই বলছিল আর কি, অন্য কিছু দরকার নাই। এখান থেকে ওই যে ওখানের প্রশ্নগুলো দিচ্ছে, এখানে এখতিয়ারের কিছু কিছু প্রশ্ন, এখানে প্রশ্নগুলো দিচ্ছে কি দেখেন, এখতিয়ার বলতে কি বোঝায়, ট্রাইব্যুনাল সরাসরি বিচারত গ্রহণ করতে পারে না, অভিযোগকারী পুলিশ কর্মকর্তার মাধ্যমে অভিযোগদার ব্যর্থ হলে ট্রাইব্যুনাল করণীয় কি, তারপর হচ্ছে অনুসন্ধানের রিপোর্ট প্রাথমিক প্রমাণ ভিত্তিক অভিযোগ বা নাকচ করার প্রক্রিয়া কি, ট্রাইব্যুনাল এখতিয়ার নির্ধারণের ইতিবাচক প্রভাব, এগুলো দরকার নেই। আচ্ছা, এবার আসেন 29, মৃত্যুদণ্ডের অনুমোদন, ভেরি ইম্পর্টেন্ট, এটাও এমসিকিউ, এটাও বলে দিলাম 100%। মৃত্যুদণ্ড অনুমোদন, যদি কোনো মৃত্যুদণ্ড দণ্ডিত করা হয় তাহলে কোথায় প্রেরণ করবে? অবশ্যই বলা রয়েছে, কন্ডিশন রয়েছে, ফৌজদারি কার্যবিধি 374 বিধান অনুযায়ী হাইকোর্ট বিভাগে প্রেরণ করবেন।
হাইকোর্টে।
কি প্রেরণ করবেন? যদি মৃত্যুদণ্ড প্রদান করে আনেন তার নথিপত্র, মামলার নথিপত্র অবিলম্বে ফৌজদারি কার্যবিধি 374 যে বিধান রয়েছে সেই অনুযায়ী হাইকোর্টে প্রেরণ করবেন। এই লাগাও লাগাও লাগাও, হাইকোর্টে প্রেরণ করতে হবে। উক্ত বিভাগের অনুমোদন ব্যতীত কখনোই কখনো নেভার নেভার মৃত্যুদণ্ড কার্যকর করা যাবে না। মৃত্যুদণ্ড অনুমোদনের ক্ষেত্রে কার অনুমোদন লাগবে? 29-এ হচ্ছে হাইকোর্ট বিভাগের প্রেরণ করতে হবে। উক্ত বিভাগের অনুমোদন ব্যতীত মৃত্যুদণ্ড কার্যকর করা যাবে না। তাহলে 29 দাঁড়াচ্ছে, হ্যাঁ ওকে। তাহলে ট্রাইব্যুনাল যদি মৃত্যুদণ্ড প্রদান করে নথিপত্র কোথায় প্রেরণ করতে হবে?
High court.
Good. মৃত্যুদণ্ড কার্যকর করতে কোন অনুমোদন আবশ্যক? হাইকোর্ট বিভাগের অনুমোদন।
হাইকোর্ট বিভাগের অনুমোদন।
কোন বিধান অনুযায়ী ট্রাইব্যুনাল মামলা নথিভুক্ত হাইকোর্টে প্রেরণ করবে?
374।
Very good.
374 সরকারি কার্যবিধি।
তাহলে আমরা কি কি বললাম? আমরা 27 পড়লাম ট্রাইব্যুনালের এখতিয়ার, 28 পড়লাম কি?
আপিল।
গুড, 28 হচ্ছে আপিল, 28-এ আপিল, 29-এ মৃত্যুদণ্ড অনুমোদন করতে হবে, অ্যাপ্রুভাল নিতে হবে।
মৃত্যুদণ্ড অনুমোদন।
কার কাছে নিতে হবে? হাইকোর্ট বিভাগ। কাগজপত্র কোথায় হবে?
হাইকোর্ট বিভাগ।
নথিপত্র হাইকোর্ট বিভাগ করবে। আপিল কতদিনের ভিতর করবে? কতদিন?
30 দিন।
গুড। এখন হচ্ছে প্ররোচনা, খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ রিটেন এবং মানে এই ধারাটা আমরা সচরাচর প্যানাল কোডের সাথে অন্যান্য যেখানে অপরাধের সহায়তাকারী, সহযোগিতা যাই কিছু বলি না কেন, সাহায্যকারী হিসেবে যে প্ররোচনা যে ধারাটা দিয়ে আমরা অন্যান্য ধারা, এই ধারাটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট।
30 দিনের মধ্যে।
এটা একবার মাথায় গাইতে রাখেন।
30 দিন।
অপরাধের প্ররোচনা বা অপরাধ সহায়তাকারী শাস্তি হিসেবে প্যানাল কোড আমরা 107 থেকে আমরা 114, 15 পর্যন্ত, 16, 17, 16 পর্যন্ত আমরা পাই। তো এখানে 120 পর্যন্ত, 19 পর্যন্ত মনে আলোচনা করা রয়েছে। যাই হোক, এখানে অপরাধ প্ররোচনা সহায়তা শাস্তিটা হচ্ছে আমরা অন্যান্য যেখানে যাই পাই না, এখানে নারী শিশু দমন আইন হচ্ছে 30। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বা অলসো ভেরি ইম্পর্টেন্ট যে এখানে যতগুলো ধারা অপরাধের সাথে পড়ছে আমরা 13 14 পর্যন্ত, যদি কোনো অপরাধের সাথে এই যে 9-1 30, 11 গ 30, 7/30, তারপর হচ্ছে 9 ক 30, 9 খ 30 আসতে পারে। তদন্তে যদি মনে হয় যে তারাও এর সাথে জড়িত, যেই সহযোগিতা করবে সেই কি হবে, অপরাধের সহায়তা করছে গণ্য হবে। এখানে যেটা বলছে যে কেন যে কোনো অপরাধ সংগঠন কোনো প্ররোচনা দেয়, যোগান দেয়, প্ররোচনার ফলে যদি অপরাধ সংগঠিত হয়, অপরাধ সংগঠন চেষ্টা করে, অর্থাৎ চেষ্টার ফলে কার্যক্রম হোক না হোক, এই ধারা ও বিধান অনুযায়ী কি যে অপরাধ সংগঠন সহায়তা করার ফলে গণ্য হবে। তো এখানে এখানে চেষ্টাটাও কিন্তু যে শাস্তি এখানে এখানে যে সাজাটা দেওয়া রয়েছে, এখানে কিন্তু সাজার কথা বলে নাই, তবে আইনে যেটা বলা রয়েছে, কেন ওই যে 9 রেখে যা সাজা হবে, ওই চেষ্টা যা করছে একই কিন্তু সাজা। নির্ধারিত দণ্ড প্ররোচনাকে সহায়তার ব্যক্তি দণ্ডনীয় হইবেন। এখানে হলো এই 30 ধারাটা মনে রাখবেন যে অপরাধের সহায়তাকারী বা অপরাধ প্ররোচনা সহায়তা শাস্তি। যদি কোনো অন্য কোনো অপরাধের সঙ্গে প্ররোচনা যোগায়, তাহলে দণ্ড কি হবে? মূল দণ্ড অপরাধের নির্ধারিত দণ্ড সমান দণ্ডনীয়, যেটা হচ্ছে এটাই খুব ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট। প্ররোচনা যোগানোর ফলে যদি অপরাধ সংঘটিত হয়, প্ররোচনাকে দায়ী হবে কিনা? হ্যাঁ, অবশ্যই সংগঠন দায়ী হবে।
হবে।
যদি প্ররোচনা ফলে শুধু অপরাধ চেষ্টা করা, প্ররোচনকারী কি হবে?
অপরাধ সংগঠিত।
দায়ী হবে? অবশ্যই অপরাধ সংগঠন চেষ্টার জন্য দায়ী অন্যকে সহায়তা করলে সে ব্যক্তি কি দায়ী হবে?
অপর
অবশ্যই সহায়তার জন্য নির্ধারিত দণ্ড দণ্ডনীয়।
জন্য নির্ধারিত দণ্ডে দণ্ডনীয়।
30 অনুযায়ী অনুসারে প্ররোচনা এবং সহায়তাকারীর দায়বদ্ধতা কেমন? অবশ্যই মূল দণ্ডের সমান, মূল দণ্ডের সমান, কোনো কথা নাই।
দণ্ডের সমান।
মনোযোগ দেন। আমরা এই ধারাটা এখন যেটা পড়বো 31, আজকে যদি শেষ করতে পারি দেখি। 31 ধারা একটু দেখেন, এটা আমরা নারী শিশু নির্যাতন দমন আইন, আমরা শিশু আইনে পড়ে আসছি। আমরা শিশু আইনের যে 2013 সালের যে আইনি শিশু যে নিরাপত্তামূলক হেফাজত কথা বলেছে, একজন না, যেহেতু শিশুর বিধান রয়েছে এখানে শিশুর কথা বলা রয়েছে যে অপরাধ তদন্ত বিচারকালে ট্রাইব্যুনাল যদি মনে করেন কোনো নারী বা শিশুর কোনো ব্যক্তির নিরাপত্তা হেফাজত রাখা প্রয়োজন, তাহলে তার জানমালের সার্বিক বিবেচনা করে শিশু আইন অনুসরণ করবে। এক কথা শিশু আইনের বিধান অনুসরণ করবে। ট্রাইব্যুনাল ম্যাজিস্ট্রেট বা ট্রাইব্যুনাল যিনি দায়িত্বে থাকবেন যথাযথ মনে করলে অবশ্যই তার সংস্থার হেফাজতে নিয়ে যেতে পারে। জাস্ট 31টা মনে রাখবেন, নিরাপত্তামূলক হেফাজত যে কি করবেন, এটা হলো আদালতের কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট। অর্থাৎ যদি শিশু হয়, ট্রাইব্যুনাল যদি মনে করে অপর তদন্ত বিচারকালে যদি মনে হয় যে তার নারী বা শিশু তার ব্যক্তি ওই নারী বা শিশুর ব্যক্তিকে নিরাপত্তা হেফাজত রাখা প্রয়োজন, একমাত্র জানমালের সার্বিক নিরাপত্তা রাখার ক্ষেত্রে, আর অন্য ক্ষেত্র নয়, তাহলে আদালত তাকে নিরাপত্তা হেফাজত রাখার আদেশ দিতে পারে। এটা হলো 31। আমরা এটা যে বলছে অনুসরণ করার কথা বলছে, ওই যে 2013 যে আমরা 24 নং আইনটা পড়ছি, 2013 শিশু আইনটা অনুসরণ করবে। ওখানে যে নিরাপত্তার কথা যেভাবে হেফাজতের কথা বলা হয়েছে সেটা ওখানে কত পড়ছি আমরা, ওখানে নিরাপত্তা হেফাজত মনে আছে, এটার সাথে কানেক্টেড আছে। আচ্ছা, নিরাপত্তামূলক হেফাজত নির্দেশ দিতে পারে কে? ট্রাইব্যুনাল ক্ষেত্র মতো ম্যাজিস্ট্রেট। কোন ব্যক্তি নিরাপত্তামূলক হেফাজত রাখা যেতে পারে নারী, শিশু এবং তাদের সংশ্লিষ্ট ব্যক্তিদের দিতে পারে। হ্যাঁ, নিরাপত্তামূলক হেফাজত কোথায় রাখা যেতে পারে? সরকার কর্তৃক নির্ধারিত স্থানে, ট্রাইব্যুনাল, ম্যাজিস্ট্রেট বিবেচনা উপযুক্ত ব্যক্তি বা সংস্থার হেফাজতে। আচ্ছা, এই রফিক আসছে, রফিক ইয়ে আসছে নাকি জুলু ভাই?
স্যার আসছি স্যার, রোল কল ছিল স্যার, রোল কল এইমাত্র শেষ হলো স্যার।
ঠিক আছে, তাহলে আমরা কি কি বললাম? 27-এ বললাম কি ট্রাইব্যুনালের এখতিয়ার, এখতিয়ারে মোটামুটি অনেক পাঠ করেছি।
স্যার।
তারপর হচ্ছে 28-এ পাইলাম কি আপিল, তারপর 29-এ পাইলাম কি মৃত্যুদণ্ড অনুমোদন, 30-এ পাইলাম কি অপরাধের সহায়তা প্রদানকারী হিসেবে, 31-এ পাইলাম কি নিরাপত্তা হেফাজত।
আপিল, অপরাধ।
এই প্রথম সেশনের এই আলোচনা, আমরা দ্বিতীয় সেশনে যাব। কারো কোনো কোশ্চেন থাকলে বলেন।